গ্রিনপিস হলো 1971 সালে প্রতিষ্ঠিত নেদারল্যান্ডের আমস্টারডামে অবস্থিত আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থা।
ওয়ার্ল্ড ওয়াচ হচ্ছে 1974 সালে প্রতিষ্ঠিত হয়েছে, ওয়াশিংটন ডিসিতে অবস্থিত এটি যুক্তরাষ্ট্রের। এটা হচ্ছে বিশ্ব পরিবেশবাদী সংস্থা। আর ইউএনএফসিসিসি হচ্ছে United Nations Framework on Climate Change, তো কনভেনশন এটা একটা, এটা স্বাক্ষরিত হয়েছিল 9 মে 1992 সালে এবং বাংলাদেশে এটাকে হচ্ছে নেয়, চুক্তিতে স্বাক্ষর করে 9 জুন 1992 সালে এবং এটা পরবর্তীতে চালু হয় 15ই মার্চ 1994 সালে। বাংলাদেশে চালু হয়ে যায় হচ্ছে 15 এপ্রিল 1994 সালে। তো এটা সদর দপ্তর হচ্ছে বন, জার্মানি। আর ইউনেপটা হচ্ছে ইউনাইটেড ন্যাশনস এনভায়রনমেন্টাল প্রোগ্রাম, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1972 সালে। এটার সদর দপ্তর হচ্ছে নাইরোবি, কেনিয়াতে। তাহলে আমরা পেলাম যে প্রোগ্রাম আগে হয়েছে ইউনাইটেড ন্যাশনসের, কিন্তু কনভেনশন যেটা ক্লাইমেটের চেঞ্জের সেটার পরে হয়েছে। সেই সাথে আইপিসিসি, আইপিসিসিটা হচ্ছে Intergovernmental Panel on Climate Change. আইপিসিসিটা হচ্ছে ডাব্লিউএমও এবং হচ্ছে ইউনেপের সম্মিলিত রূপ। তো এটা হচ্ছে একটা নোবেল প্রাইজ পেয়েছে এই সংস্থাটা, সেটা হচ্ছে 2007 সালে এরা নোবেল প্রাইজ লাভ করে। ডাব্লিউডাব্লিউএফ হচ্ছে World Wide Fund for Nature। এটা হচ্ছে 1961 সালের 29শে এপ্রিল প্রতিষ্ঠিত হয়। সদর দপ্তর হচ্ছে গ্ল্যান্ড, সুইজারল্যান্ড। কপ হচ্ছে কনফারেন্স অন the parties, সেটা হচ্ছে আমরা একটু আগে যে ইউএনএফসিসি পড়ছি কনভেনশন, ওদের যে সম্মেলন হয় সেগুলোকে বলা হয় হচ্ছে কপ। তো এটা প্রথম অনুষ্ঠিত হয়েছিল 1995 সালে জার্মানির বার্লিনে। আর বাংলাদেশের যে পরিবেশবাদী সংস্থা সেটার নাম হচ্ছে বাপা। আর পরিবেশ আইনজীবী সমিতির নাম হইতেছে বেলা। বাংলাদেশে পরিবেশ আদালত আছে তিনটি। পরিবেশ বিষয়ক আপিল আদালত হইতেছে ঢাকায়।